আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম একটা নতুন ভিডিওতে। আমি Tamim Reja আছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি আছি চার হাজার লোকের ইফতার পার্টির অনুষ্ঠানে। তো শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর উপরে যে আমাকে এরকম একটা সুন্দর একটা পার্টিতে আসার সুযোগ দান করেছেন। তো এটা হচ্ছে মাঠ প্রাঙ্গণ, আর আপনাদের দেখাবো এবার যে কোথায় রান্না বান্না হইতেছে আর কি। তো ভিউয়ার্স দেখতেছেন যে এখানে প্যাকেটিং চলতেছে। তো আমাদের ইফতারের অনুষ্ঠানের যে প্যাকেটিংয়ের যে খাবারের যে আইটেমটা ছিল আপনার খাসির মাংস দিয়ে বিরিয়ানি এবং দুই পিস খেজুর, সাথে হচ্ছে হাফ লিটার পানি। তো এই ছিল আমাদের ইফতারের মানে অনুষ্ঠানের যে খাওয়ার সামগ্রী বা ইফতার।
বহুত আছে, বহুত।
বলছে।